আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক আমার আজকের ব্লগ ভিডিও। সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই তো কাজে লেগে পড়েছি। একা সংসার, নিজেরই সব কিছু করতে হয়। প্রতিদিন একই রুটিন, সংসারের কাজ করা, রান্না বান্না করা, এই তো এগুলো আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করি। বাসায় যদি কেউ হেল্প করার থাকে তাহলে কিন্তু এতটা কষ্ট হয় না। কি আর করার, হেল্প করার মতন কেউ নাই। আর আমার হাজবেন্ড আমাকে অনেক হেল্প করে, ও যখন বাসায় থাকে ও আমাকে অনেক হেল্প করে, কিন্তু এখন তো নাই, ব্যস্ত সে অনেক, তো একা একাই করা লাগে সব কিছু। তো এই যে সকাল সকাল উঠে সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আগে আমার এগুলো পরিষ্কার করি, তারপরে আমি রান্নাবান্নার কাছে যাই, কারণ ঘর না পরিষ্কার থাকলে আমার একদমই ভালো লাগে না। নিজের কাছে মনে হয় যে কত কাজ কত কাজ পড়ে আছে আমার। যদি ঘরটা যদি গুছিয়ে পরিষ্কার রাখি তো মনে হয় না আমার আশি পার্সেন্ট কাজই হয়ে গিয়েছে। তো এই যে প্রতিদিনই এগুলো পরিষ্কার করি, ভালো লাগে আমার কাছে, নিজের কাছে একটা শান্তি লাগে। আর নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজের কাছে একটা অন্যরকম শান্তি লাগে। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি এই বন্ডিংটা না থাকে তাহলে কিন্তু একদমই হয় না। কিছু কিছু হাজব্যান্ড আসতে বলে যে সারাদিন বাসায় বসে থেকে কী করো, আমি তো অফিসে থাকি, আমি তো বাইরে থাকি, আর তুমি বসে বসে সারাদিন ঘরের মধ্যে কী কাজ করো। তো এগুলো শুনতে কিন্তু খুবই খারাপ লাগে। পুরুষ মানুষ বাইরে কাজ করে আর মেয়েরা ঘরে কাজ করে বলে মেয়েদের কাজটা কোনো কাজ না, তাদের কষ্ট হয় না। তো আমার হাজব্যান্ড আমারে অনেক বোঝে, সে আমার অনেক হেল্প করে বাসায় থাকলে এবং অনেক সাপোর্ট দেয় যে না তুমি অনেক কষ্ট করো সারাদিন, তোমার অনেক কষ্ট হয়, বোঝে অনেক। তো এটাই ভালো লাগে, এটাই হচ্ছে অনেক বড় একটা সাপোর্টের কথা। তো এই যে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ঘরটা মোছা হয়ে গেছে প্রায়, ঘরটা মোছা হয়ে গেলেই এরপর আমার সব কাজ শেষ, রান্নাবান্নার দিকে যাব এরপর। তো আপনাদের সাথে এগুলো শেয়ার করছি, কেমন লাগে আমার ব্লগ ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না, আমি কিন্তু কোনো ফেক কিছু দেখাই না, যেটা রিয়েল আমি যেটা করি আমার সংসারে প্রতিদিনের কাজ সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
তো এই যে আমার কাজ শেষ, ঘেমে একদম পুরো শেষ। আমার সংসারের সব কাজ শেষ, এখন রান্নাটা করতে হবে। রান্নাটা করলে আমার কাজ শেষ। আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এই যে চলে এসেছি রান্নাঘরে, এখানে যে মশলা সব কিছু করে রেখেছি, আর এদিকে উপরের বক্সটাতে মাছ রেখে দিয়েছি। আমি মাছ এভাবে কেটে পরিষ্কার করে এভাবে রাখি, রান্নার সময় খুব ইজি হয়। এভাবে পরিষ্কার করে রাখলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এদিকে মশলা সব করা আছে, আদা রসুন সরিষা জিরা। তো আমি এবার এরপর রান্নাটা করে নেবো। যে ফ্রিজের কাছে চলে এসেছি, এখন দেখব যে কি রান্না করা যায় আজকে। তরকারি আমার খাইতে তো একদম ভালোই লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু ভর্তা ভাজি খাই, কি রান্নাই করতে ইচ্ছা করে না আমার মাঝে মাঝে। আর এদিকে ভাবছি কি খাওয়া যায়, বেগুনগুলোর অবস্থা খারাপ শুকিয়ে। আর এই যে ফুলকপি আছে, পাতাকপি দিয়ে আমি একদিন বড়া বানাবো, আপনাদের সাথে শেয়ার করব সেটা, তো রেখে দিয়েছি এই জন্য। আর আজকে ভাবছি কি রান্না করা যায়, যে কাঁচামরিচ, মূলা, কত বড় বড় দুইটা মূলা আনছে, এগুলো দেখে মনে হচ্ছে কাঁচাই খাই, দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে ধনিয়া পাতা, এটাও নিয়ে নিচ্ছিলাম। তো আজকে ভাবছি সিম রান্না করব, সিম দিয়ে মাছ রান্না করব। তো এই যে সিম বের করে নিলাম, আর এরপর যে সব কিছু গুছিয়ে আবার রেখে দিচ্ছিলাম। তো রান্নাঘরে চলে এসেছি, এরপর এই যে মাছটা ভেজে নিচ্ছিলাম। দুইজন মানুষ তিন পিস মাছ রান্না করছি, দুপুরে খাবো। রাত্রেবেলা আমার খাইতে ভালো লাগে না, আর আমার হাজবেন্ড মাঝে মাঝে খায় খায় না। তো দুজন মানুষ তিন পিস মাছ রান্না করলেও পড়ে থাকে, তো কি আর করা, কার কোন সময় খাইতে ইচ্ছা করে বোঝা যায় না, আসলে মুড আসে না খাওয়ার, একটা অবস্থা। সন্ধ্যার সময় একটু বেশি নাস্তা করলে আর ভালো লাগে না খেতে রাত্রে। সন্ধ্যার সময় তো কম বেশি নাস্তা করাই হয়। আর এদিকে আমি এই যে মশলা টশলা দিয়ে সিমটা একটু ভেজে নিচ্ছি ভালোভাবে, তারপরে পানি দিচ্ছি। যদি এভাবে একটু মশলা দিয়ে ভেজে নেওয়া যায় সিমটা, তাহলে কিন্তু এই যে গন্ধ আছে না সিমের মধ্যে একটা, ওটা কিন্তু আর থাকে না। এরপর আমি পানি দিয়ে নেওয়ার পরে এর মাছ দিয়ে দিলাম, মাছগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এরপর আমি এতে একটু ধনিয়া পাতা দিয়ে নেব। এই যে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। ধনিয়া পাতার স্মেলটা আমার অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এদিকে চাল ধুয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত হচ্ছে। আমার তো কাজ একদম পুরো শেষ, আমি ফ্রেশ হয়ে এসেছি, নামাজ পড়েছি। এখন এই যে বেডের উপরে পুরো রোদ, আমার কাজ শেষ। তো হাজব্যান্ড এসেছে, আজকে একসাথে খাবো।
তো আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর এখন এই যে বিকালে আমি একটু বের হয়েছি বাইরে জামা কাপড়গুলো উঠাতে। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আজান দেবে এরকম একটা অবস্থা। একটু ঘুমিয়েছিলাম আজকে দুপুরে, অনেকদিন ঘুমানো হয় না দুপুরে। দুপুরের ঘুমটা, খাওয়ার পরে ঘুমটা আমার অনেক ভালো লাগে। এই যে আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, কিন্তু এত মশা, মশার কামড়ে আমি আর দাঁড়াইতে পারছিলাম না। এই পাশটার অনেক মশা, তো তাড়াতাড়ি করে আমি ভাবছি যে আর দাঁড়ানো যাবে না, মশা আমার একদম শেষ করে ফেলবে। আমি ঘরে চলে আসছিলাম। এরপর বাইরে থেকে আমি যে জানালাগুলো দিয়ে দিচ্ছিলাম, ঘরের মধ্যে বেশ মশা ঢুকছিল। তো আমি ভাবলাম যে বাইরে থেকে জানালাগুলো আগে দিয়ে দিই, ঘরের মধ্যে যে পরে লক করব। তো ওই যে আমি ঘরে চলে গেলাম, আজান দেবে এখনই। তো আমি ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। তো হাজব্যান্ড এখনও ওঠেনি, ও এখনও ঘুমিয়ে আছে। আজান দিলে আজানের আগ দিয়ে ডাকবো। এই যে কাজ তো শেষ হচ্ছে না, কাজ করেই যাচ্ছি সকাল থেকে, ভালোই লাগে না আর কাজ করতে আমার। এরপর বসে থাকতে থাকতে হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে বেশ ময়লা হয়েছে, একটু পরিষ্কার করি। আসলে প্ল্যান করে কোনো কিছু করা হয় না, হুট করে মনে হয় যে এই জিনিসটা ময়লা হয়েছে, এখনই পরিষ্কার করতে হবে। তো আমি লেগে পড়ি কাজে। তো কাপড়টা ভিজিয়ে নিয়ে এসে আমি ভালোভাবে আগে বাইরেটা, ফ্রিজের বাইরেটা পরিষ্কার করে নিচ্ছিলাম, এরপর আমি ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু ফ্রিজের মধ্যে মোটা একটা রেক্সিন পাতি, যাতে ওই ফ্রিজের মধ্যে যেই র্যাকগুলা ওগুলো যাতে নষ্ট না হয়ে যায়, তো এটা করলে বেশ ভালো হয়, ফ্রিজটা পরিষ্কার থাকে। তো ফ্রিজে কিন্তু আমার বেশি ময়লা হয়নি, তারপরও আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার রাখার। তারপরে মনে হলো যে না, একটু পরিষ্কার করি। তো এই যে আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ, এখন নামাজ পড়ে নিয়েছি।
তুমি না চিপস খেতে পছন্দ করো?
হ্যাঁ,
তোমার জন্য চিপস আনছি, এই দেখো।
দুইটা দাও দাও,
হ্যাঁ, চিপস খাও।
আমার অনেক পছন্দ।
ঠিক আছে, চিপস খাবো। হ্যাঁ,
তোমার অনেক ধন্যবাদ।
<laughs> স্বামীকেও ধন্যবাদ দেয়।
আহ, তাহলে অনেক ভালোবাসা।
হ্যাঁ।
নাও খাও। মজা।
দুপুরে বাসায় আসার সময় হাজব্যান্ড আমার জন্য দুইটা চিপস এনেছে। তো যখনই বাসায় আসে তখনই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, কোনো সময় খালি হাতে আসে না। তো চিপস আমার অনেক বেশি পছন্দের। তো আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছিলাম চিপস। হাজব্যান্ড বললো যে দুইটা চিপসই খেয়ে ফেলি চলো। তো আমি আরেকটা চিপস খুলেছি, আমি দুইটা করে খাচ্ছিলাম যাতে হাজব্যান্ড খাইতে না পারে, তাড়াতাড়ি করে গপ গপ করে খাচ্ছিলাম। তো আজকে ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।